ছবিদেরকে উদ্ধার করার উদ্ধার করার শেষে তাদের কাছ থেকে তাদের যে বাসার ঠিকানা যখন নেই সে বাসার ঠিকানা নিয়ে তাদের বাসার ঠিকানায় আমাদের যখন গোয়েন্দা মানে লোকজন গায় সাদা পোশাকে গিয়ে দেখতে পারে অলরেডি সেখানে পিবিআই যে বা পুলিশের যে টিম আছে তারা অলরেডি সেখানে আগে পৌঁছে গেছে তো আমাদের লোকও পিপিআই টিমের সাথেই ছিল সো এই যৌথ টিম তারা ভিতরে ঢুকে অলরেডি আপনারা দেখেছেন তাদের বাসার যে বাথরুমের সানসেটের উপর থেকে মাথাটা পাওয়া যায় এবং ওখানে পলিথিনে মোড়ানো অবস্থায় তাদের ওই যে হ্যাক্সোপ্লেট যেটা যেটা দিয়ে লাস্টটাকে টুকরা করা হয়েছে প্লাস যে ছোড়া ছিল যেটা দিয়ে মানে হত্যা করা হয়েছে কাটাকাটি করা হয়েছে এই সকল আলামত ওই ওখানে বাসায় পাওয়া যায় এটা এটা গতকালকে বিকালের দিকে পিপিআই বিকালের দিকে বিকালের দিকে এটা মানে পিপিআই পুলিশ তখন আমার লোক ওখানে ছিল বাট আমার লোক ঢোকার আগে দেখা যায় পিপিআই চলে আসে তো একসাথে সবাই ঢোকে ঢোকার পরে এটা তারা বেসিক্যালি এটা পুলিশ আসলে রিকভার করেছে আমাদের টহল কার্যক্রম যথারীতি বাড়ানো হয়েছে বিকজ টহল কার্যক্রম পাশাপাশি রাস্তায় চেকপোস্ট যেটা হয় চলমান রয়েছে এবং চলমান থাকবে এবং এছাড়াও এর পাশাপাশি যেহেতু অপরাধ কার্যক্রমটা রিসেন্টলি আপনারা সবাই জানেন এবং আমরাও জানি যেমন খুবই বেড়ে গিয়েছে ওখানে তো যার ফলে এর পাশাপাশি গোয়েন্দা নজরের যেটা আছে র্যাবের সেটা আরও বৃদ্ধি করা হয়েছে ওখানে ইনশাল

আপেল মাহমুদের স্ত্রী বিষয়ে কুটুক্তি করা তারা একই এলাকার লোক সবাই নরসিংদীর এই করিমপুরের আশেপাশে বাড়ি একই এলাকা স্থানীয় লোকজন যা যার ফলে তারা আপনার সাথে পরিচিত এবং এখানে আপনার স্ত্রীকে কুটুক্তি করা একটা বিষয় ছিল প্লাস রনির আগে থেকে একটা আক্রোশ ছিল দু তিন বছর আগে তাকে আপেল মানে এই রনির লোকজন মিলে মারধর করে সেটা একটা আক্রোশ ছিল প্লাস এরপরে যেটা রিসেন্টলি যোগ হয় সেটা হচ্ছে যে ওই যখন আপেল মাহমুদ সাদিকের ভাগনাকে খুনের জন্য নাকি ও জানতে পারে যে একে কাজ করতেছে রনিকে হায়ার করা হয়েছে আপেল মাহমুদের ভাগ্নাকে মারার জন্য এরকম একটা পরিকল্পনার কথা আপেল মাহমুদের কানে আসে যার পরিপ্রেক্ষিতে সে যখন এই দুটো একটা স্ত্রীর ইস্যু ছিল প্লাস হচ্ছে ভাগনার অ্যাগেন্স্টারটা ইস্যু ছিল প্লাস তো আগে থেকে আরেকটা ইস্যু ছিল তো এই সকল ইস্যু মিলে তারা চিন্তা করে যে ওকে হত্যা করা হবে এবং তারা এই কাজটাকে আরো গোপনীয় করার জন্যই বেসিক্যালি জেল লাগে নিয়ে যায় যাতে কোনো চিহ্নবাহী না থাকে মানে কোনো ক্লু না থাকে মানে রেলের নিচে গেলো ট্রেন আসলো ধাক্কা দিয়ে রেলের নিচে ফেলাই দিল এই ধরনের তাদের একটা মোটিভ ছিল বা সেটা চরিচিত করতে পারে নাই এবং ওই সময় তারা সকালে নিয়েও গিয়েছিল বা ট্রেন আসেনি তো ট্রেন না আসে তারা বাসায় নিয়ে আসে তো এরপরে দেখা যায় যে রনি যদি বাই চান্স আবার এখান থেকে চলে যায় তখন তাদের এই মোটিভটা তারা চরিচিত করতে পারবে না ওই অ্যাসপেক্টে তারা পরে বাসায় বিষয়ে ঘটনাটা বলা

অলিক বাসে হেল্পার বলতে অলিকে আমরা এখনও মানে ওইভাবে আইডেন্টিফাই করতে পারি যে অলিক ব্যবসাটা কী ছিল বাট অলি লোকালি আর কি একটু কি হিসাবে পরিচিত ছিল মানে লোকালি যে থাকে না কিছু লোকজন এলাকার একটু মানে সবাই চেনে জানে এবং বিভিন্ন কাজ করে আচ্ছা অলির নামে দুটো মাটার মামলা আছে মাদক মামলা স্যার মাদক মামলা আছে অলির নামে দুটো মাদক মামলা আছে তো সেই ধরনের লোক ছিল তার এলাকায় দুইটা লোক তারা না হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে বালিশ চাপাতে প্রথমে তাকে রাহিস্তানের পরে ফেলে তারপরে হাতপা পা বেল দিয়ে বেঁধে তারপর বালিশ চাপা দেওয়া হয়েছে তো সে যাতে দুঃশব্দ করতে না পারে বেসিক্যালি ওই জন্য বালিশ চাপা দিয়ে তাকে মারা হয়েছে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে প্রথমে তারপর হচ্ছে তার লাশটাকে ডিসপোজ অফ করার জন্য টুকরো টুকরো করার চিন্তা করা হয়েছে ওই যে রেলওয়ে স্টেশন থানায় একটা মামলা আছে চুরি মামলা একটা বেসিক্যালি চারশো ধারা চুরি মামলা এদের পাশে টঙ্গিতে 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 ছিল টঙ্গিতে ছিল ভাসমান বাট তাদের এলা গ্রামের বাড়ি হচ্ছে নসন্দি এলাকা ওখান থেকে তারা টঙ্গিতে ওরা ভাড়া থাকে ওই যে আব্দুল কি বলে সাদেক মানে আপেল মামুন সাদেক এ হচ্ছে টঙ্গিতে ভাড়া থাকতো তার ফ্যামিলি সব আর রনি এবং এই অলি এরা হচ্ছে যাতায়াত করতো বা তাদের ওই যে এলাকার ছেলে পাশে আসতো